আমরা আজকে যাচ্ছি আমার দিদির বাড়ি, হ্যাঁ না?
Hello friends, welcome back to my channel. তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভ্লগটা কি হতে চলেছে। আজ যাচ্ছি দিদির বাড়ি, বাঁকুড়ার রাজগ্রামে। সামনেই, তাই টোটো ভাড়া করে চলে যাচ্ছি দুই বোন মিলে। যেতে যেতে রাস্তায় আমরা অনেক হাসি মজা করছিলাম। তারপর মিষ্টি দোকান দেখে দিদির শ্বশুরবাড়ির জন্য মিষ্টি কিনলাম।
যখন যাবে এটা দিয়েছিল। यहाँ पे তুলো, यहाँ पे তুলো, यहाँ पे তুলো और तुम्हारा मुख भी तुलो। आप आगे जाओ, मैं पीछे पीछे जा रहा हूँ। हाँ।
গেটে ঢুকতেই দেখছি দিদি রান্নাঘরে রান্না করছিল। আর এটা হচ্ছে দিদি জামাইবাবুর টিয়া পাখি।
দেখ। এ বুনু, কি খেতে দিলে?
সিঙ্গারা কচুরি।
সিঙ্গারা আর কচুরি।
ভুলে মানে ভুল হয়ে গেছে আর কি, মাথা পাগল হয়ে গেছে। এই দুটো এলো, মাথা পাগল হয়ে যায় আমার।
তুমি তোমার দিদির বাড়িতে এসে কিছু একটা এক্সপিরিয়েন্স বলো আমাদের। হ্যাঁ, very bad, very bad.
একদিন এই সঞ্চিতা দাসেরও এরকম একটা ফটো ফ্রেম হবে। একদিন আপনাদের প্রিয় সঞ্চিতা দাসেরও এইরকম একটা ফটো ফ্রেম হবে, যেইটাতে থাকতে পারে একজন। আর বললাম নাই, বাই।
কি রান্না করছো?
তাকাও। বেবে, কোথায় গেছো? মির কাছে দাঁড়া। বোন না, এদিকে এসো। রাস্তায় আছি। সবাই।
Look at.
না না, প্লিজ আপনারা আনসাবস্ক্রাইব করবেন।
দিদি এই স্নান করলো, রান্না টান্না করে। কি রান্না করলে আমাদের জন্য বলো?
নিরামিষ দিনে এসেছে।
হ্যাঁ।
ওই জন্যে পাঁপড় দিয়ে মুগের ডাল, তারপরে পনির আলু পোস্ত, টমেটো চাটনি, আর কি করলাম, ধোকা। আজকে ওদেরকে ধোকা খাওয়াবো।
ধোকা দিবে রিকু।
আমরা ধোকা খেতে রাজি আছি।
ধোকার ডালনা।
ধোকা খাবি তুই?
না, আমি খেয়েই আসছি ধোকা।
তোমার নামটা বলে দাও, তোমার নামটা বলো। তোমার নাম কি?
বাবার নাম?
বাবার নাম
সুমন্ত দত্ত। ঠিক করে বলো কোনো।
আর মায়ের নাম? সোমা। কি? আর বেবের নাম?
না, মাছি লয় বাবার নাম। বাবার নাম সুমনা চন্দ। আর ইয়ার নাম সঞ্চিতা দাস। এইদিকে তাকিয়ে বল, Sanchita Das.
তারপর আমরা তিন বোন মিলে হাসি মজা করলাম। আর এটা হচ্ছে দিদির মেয়ে, আমরা ভালোবেসে বেবে বলে ডাকি।
এই যে খাচ্ছেন এনারা, সঙ্গে আমার কন্যা বসে গেছে জুই মাসির কোলে।
হ্যালো, আমরা ধোকা খাচ্ছি।
ধোকা খাচ্ছি।
আমরাও ধোকা খাচ্ছি, ধোকা।
ধোকাটা আমি খাওয়াচ্ছি। কি হয়েছে মান্নান? কে খাচ্ছে? কার কোলে বসে আছো তুমি? বলো, কার কোলে বসে আছো?
বলো মিমি। হচ্ছে পিৎজা পার্টি।
ওই ঘরে আছে
এমনি নামাও জাস্ট।
দিদি বলে একটু দে তো পিছনটায় দিচ্ছে, দাঁড়া।
ব্যাস হো গয়া।
লঙ্কা।
সন্ধ্যাবেলা বাজার দিকে বেরিয়েছিলাম। কই রে?
বাজারে তুলবি?
মানে কাছে আছে
কিছুই নেওয়া নেই আমার সবই আছে।
ও বাবা, দোকানে যে কিরকম পোলা আছে।
না, এটা ভালো না,
এগুলো তুলে নেবো।
এটা ভালো না।
তার পরের দিন ছিল দিদির মেয়ের স্পোর্টস। ও তো এই 3 বছরের, তাই ও যতটা পেরেছে খেলেছে। আর জানেন, প্রথম খেলাটায় চকলেট তুলে নিয়ে দৌড়তে হবে, কিন্তু ও চকলেট নিতে গিয়ে দেখছে ওর চকলেটটা পাশে ওর বান্ধবী নিয়ে পালিয়েছে। বেচারি, ও তো বাচ্চা। এটা জাস্ট মজার খেলা, এখানে হার জিত কিছুই নেই। তাও ওর বয়সে যে মাঠে নামার সাহস হয়েছে সবার সামনে, এই অনেক। আজ বাড়ি যাব, তাই দিদি আমাদের জন্য হাঁস মাংস বানিয়েছিল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, চাটনি। আর তিন বোনে একসাথে গল্প করতে করতে খাবো বলে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে বাড়ির জন্য রওনা হলাম বিকেল হতেই।
টাটা, আবার আসবো 3 বছর পর।
বাই বাই। একে মারা উচিত।